হিজবুত তাহরীর নিষিদ্ধ ঘোষিত সংগঠন নিষিদ্ধ হবারই একেবারেই কথা কারণ যে সংগঠনটা বাংলাদেশে বসে বলে যে তারা খিলাফত কায়েম করতে চায় তার বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে অপারেট করার রকম কোনো অধিকার নেই। নেইটা বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ একটা রিপাবলিক এই রিপাবলিককে মেনে যারা যারা রাজনীতি করবেন এর মধ্যে ইসলামপন্থী দলও থাকতে পারেন জামায়াত ইসলামী আছে ইসলামী আন্দোলন আছে আরও আছে আরও হতেও পারে যারা আমাদের সংবিধানের চৌহদ্দির মধ্যে থেকে নির্বাচনী ব্যবস্থা মেনে নিয়ে তাদের রাজনীতি করবেন তাদের সেই রাজনৈতিক অধিকার আছে এবং সেই রাজনৈতিক অধিকার আমাদেরকে সমর্থন করতে হবে তার অধিকারের পক্ষে দাঁড়াতে হবে এমন কি আমাদের সেই রাজনীতি যদি পছন্দ নাও হয় আমি বহুবার বলেছি এটা বলে অনেকের কাছে মনে হবে বোকাবি করছি কারণ প্রচণ্ড আক্রমণ এবং গালিগালা শিকার হয়েছে তারপর আবার মনে করিয়ে দেই ধর্মীয় আইডেন্টি পলিটিক্স নট অনলি ধর্মীয় আইডেন্টি পলিটিক্স এনি আইডেন্টি পলিটিক্স আমি আসলে পছন্দ করি না কিন্তু তারপরও তাদের অধিকারের পক্ষে আমি আছি কিন্তু হিজবুত তাহারির এই দেশে সংগঠন হিসাবে অপারেট করার কোনো অধিকার নেই কারণ তারা খেলাফত কায়েম করতে চায় তারা মার্চ ফর খেলাফা বলে সাত মার্চ তারা ঘোষণা দিয়েছিলেন জুম্মার নামাজের পর মার্চ করবেন মিছিল করবেন সেই চেষ্টা করেছেন গতকাল এবং সেটা নিয়ে কিছু ঘটনা ঘটেছে এবং এটা আসলে কেন হলো সরকারকে এটা ঠিকঠাক মতো ট্যাকেল করতে পারলো সামনে আমরা কি দেখব ওই সংগঠনটাকে ঘিরে এই আলাপগুলো করে নিতে চাই মূল আলাপে ঢোকার আগে একটা ছোট্ট অফ টপিক বলবো হিজবু তাহারিরের অরেঞ্জ বা গেরুয়া পতাকা দেখা যাওয়ার পর অনেকে একটা প্রশ্ন করেছেন ইস্কানের পতাকা গেরুয়া বিজেপির যে আর তাদের যাদের মাদার অর্গানাইজেশন তাদেরও গেরুয়া পতাকা এখানেও গেরুয়া রং এবং হিজবু তাহারিরের পোস্টার আমরা দীর্ঘদিন থেকে ঢাকা শহরে দেখেছি কালো এবং এই গেরুয়ার মিশেলের একটা পোস্টার অনেকে প্রশ্ন করছেন ওনারা কি তাদের লোক ইনফ্যাক্ট গেরুয়া হোক বা না হোক এই প্রশ্ন আসলে আসবেই যৌক্তিকভাবেই আসবে এবং তাদের এই মাঠে নামাকে আমরা সেইভাবেই হয়তো ইন্টারপ্রিট করতে পারবো যাই হোক দীর্ঘদিন থেকে তারা প্রচারণা চালাচ্ছিলেন তারা পোস্টারিং করছিলেন ঢাকা শহর বহু জায়গায় ঢাকা শহরের পোস্টার দেখা গেছে এটা অবশ্য শেখ হাসিনার সময় মাঝে মাঝে দেখা যেত শুধু সেটা না তারা বিভিন্ন নাম্বার থেকে বাংলাদেশি নাম্বার থেকে অনেকের কাছে এই খিলাফতের যে জন্য যে মার্চ সেটাতে পার্টিসিপেট করার জন্য আহ্বান জানিয়েছেন তারা অনেক মানুষের সাথে দেখা সাক্ষাৎ করছেন তাদের দাওয়াত পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন এগুলো কিন্তু খুব লুকোছাপা ছাপা ছাড়াই চলছে একটা নিষিদ্ধ সংগঠন এত কর্মকাণ্ড চালাতে পারছে কেন এই প্রশ্ন আসতেই পারে বাইতুল মোকাররম থেকে মোটামুটি সাইজের একটা মিছিল বের হলো এবং সেই মিছিলটা বেশ খানিকটা এগোতেও পারলো একটা পর্যায়ে গিয়ে পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য পদক্ষেপ দেন সাউন্ড এবং কিছুটা চার্জ করা হয় এবং কিছু কিছু মানুষজনকে গ্রেফতার করেন তারা তারা ছত্রভঙ্গ হওয়ার পর আবার সংগঠিত হওয়ার চেষ্টা করা হয় কিন্তু পরবর্তীতে সেটা ফাইনালি আর খুব বেশি দূরে এগোতে পারেননি আমরা সরকারের প্রস্তুতিও যদি বলি ওয়াজ নট দ্যাট ব্যাড সকাল থেকে সেখানে পুলিশ তো বটেই সেনাবাহিনীরও উপস্থিতি ছিল বায়তুল মোকার এলাকাতে কিন্তু তারপরও খুব বড় প্রশ্ন হিসেবে হাজির হয়েছে যতটুকু সাইজের মিছিল হয়েছে অত মানুষও ওখানে যেতে পারলেন কিভাবে অত মানুষও ওখানে একত্রিত হতে পারলেন কিভাবে এবং একত্রিত হয়ে তাদেরকে মিছিলের প্রাথমিকভাবে শুরু করার সুযোগও কেন দেওয়া হলো নানান প্রশ্ন আসলে আমাদের সামনে এসে হাজির হতেই পারে এবং যৌক্তিক প্রশ্ন এগুলো কয়েকদিন থেকে যখন তারা এই রকম ঘোষণা দিচ্ছেন তাদের যাবতীয় তথ্য তো আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর নখ দর্পণে থাকার কথা তারা কারা কারা আছেন কোথায় আছেন কিভাবে আছেন কিভাবে অপারেট করেন সব কিছু তাদের জানার কথা আছে সুতরাং তারা এইটুকু পর্যন্ত আসার এতটুকু সংগঠিত হওয়ারও সুযোগ তো পাবার কথা ছিল না আর যতটুকু এসছেন তাদেরকে মিছিল শুরু করতে দেয়া হলো মানে হিজবুত তাহরির শক্তিশালী একটা সংগঠন এটাই দেখতে দেওয়া দরকার ছিল তারপর সেটাকে আমরা ছত্রভঙ্গ হয় করলাম কিন্তু এটার শক্তি আছে এটা এতটা শক্তিশালী বাংলাদেশের মাটিতে এটাকে দেখাতে চাইলাম আমরা আমি গত কয়েক দিন থেকে আমি গত কয়েক দিন থেকে একটা কথা মোটামুটি খোলাখুলি বলার চেষ্টা করছি দুটো জিনিস অন্তত দুটো ঘটনাকে আমি বলে হিজবু তাহারিরের ক্ষেত্রে আসব গুলশানে একটা বাড়িতে প্রকাশ্যে ঘোষণা দিয়ে মিডিয়াকে ডেকে লাইভ করে বাড়ি নচ করে ফেলা হলো গুলশানের মতো অত্যন্ত সিকিউর্ড এবং হাইলি সেনসিটিভ একটা জায়গায় এটা করা গেল পুলিশ সেনাবাহিনী যাওয়ার পরও তাদের সামনে দিয়ে তারা বেরিয়ে চলে গেল কিচ্ছু হলো না তাদের পরে সরগোল হওয়ার পর দুজন না তিনজনকে যেন গ্রেফতার করেছে ওদের সামনে দিয়ে এই লোকগুলো বেরিয়ে গেছে যারা এই কাজ করেছে তখন গ্রেফতার করা হয়নি একজন নারী রন্না পড়াকে কেন্দ্র করে একজন যৌন হয়রানি করা ভদ্রলোককে ধরে নিয়ে যাওয়া হলো ওই ব্যক্তিকে ছাড়ানোর জন্য থানায় মব তৈরি করে তাণ্ডব চালানো হলো পুলিশকে হুমকে দেয়া হলো পুলিশকে চাপ দেয়া হলো যে নারী অভিযোগ করেছেন আমি এটা নিয়ে হয়তো একটা ফলো আপ ভিডিও করবো সেই নারী এখন মহাবিপদ্রস্ত হয়ে পড়েছেন কথা তো সেই নারীকে ধরে এনে মামলা দিতে হবে অন রেকর্ড অন লাইভ তারা বলছেন এগুলোর সামনে নর্মাল কথা না ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা বলছেন এসব লোকজন থানার মধ্যে যখন এসব তাণ্ডব চালায় পুলিশ আছে পুলিশ যদি না থেকে সেনাবাহিনী দিয়ে তাদেরকে বের করে দেয়া হলো না কেন তার মানে আসলে আমার আর্গুমেন্ট হচ্ছে এটা আমি এখন ব্যর্থহীন ভাষায় বলতে চাই সরকারের একটা অংশ বা আমাদের সেই তথাকথিত ডিপ স্টেটের একটা অংশ বা পুরো ডিপ স্টেট এই ধরনের একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে যে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারীর রক্ষার অবস্থা ভালো না ওই পরিস্থিতির অবস্থা ভালো না দেশ এখনো স্টেবল না এতে সরকারের বদনাম হয় কিন্তু যদি ভিন্ন কোনো উদ্দেশ্য থাকে সেই প্রশ্ন তো আমরা করতেই পারি একইভাবেই হিজবুত তাহারির যখন মাঠে নামলো আমরা একটু যোগ করব। যে আমি অনেকদিন থেকে বলছি যে বাংলাদেশে জঙ্গিবাদীরা ইসলামী জঙ্গিবাদীরা ক্ষমতা দখল করেছে যার সামনে ডক্টর আছেন তারাই পতন ঘটিয়েছে এই ন্যারেটিভটা তৈরি করতে চেষ্টা করা হচ্ছে দীর্ঘদিন থেকে এবং এই ন্যারেটিভটা আওয়ামী লীগ এবং ভারতকেই সবচেয়ে বেশি সাহায্য করে এবং আরেকটা এবং এবার যোগ করি এতদিন ওই দুইটা ছিল সাথে আরেকটা এবং আছে এই আনস্টেবল অবস্থায় বাড়িকে ঘোলা করে মাছ শিকার করার জন্য কিছু মানুষ সম্ভবত হাজির হয়েছেন যারা বাংলাদেশের গণতান্ত্রিক ট্রান্সফরমেশন চান না তারা শেখ হাসিনা আওয়ামী লীগের বাইরেও তারা মনে করেন এই সরকারকে যদি আরো লম্বা করে ফেলা যায় বা এই সরকার শরীর একটা ভিন্ন কোনো স্ট্রাকচারের সরকার সেনা সমর্থিত একটা সরকার বা সোকল্ড আমি রিপিট সোকল্ডই বলছি জেরে শুনে বলছি বিপ্লবী সরকার করা গেলে তো ক্ষমতাকে ধরে ফেলা গেল ক্ষমতাকে দখল করে বসে থাকা গেল এটা বিপ্লব না তাই এটাকে সোকল বিপ্লবী সরকার বলছি আমার একটা দীর্ঘ ভিডিও আছে কারো আগ্রহ থাকলে পেছনে দেখে নেবেন কেন আমি এটাকে বিপ্লব মনে করি না ডু হ্যাভ দ্য রাইট টু সে দ্যাট ইটস নট এ রেভলিউশন যাই হোক তো এই পরিস্থিতি তো যখন গড়ে তাহলে অনেকগুলো এবং অন্তত এই তিনটা গ্রুপের কাছে একটা আনস্টেবল বাংলাদেশ এবং একটা জঙ্গিবাদী বাংলাদেশ দুর্দান্ত একটা ন্যারেটিভ দেয় এই জঙ্গিবাদ বাংলাদেশ এই জায়গায় নিয়ে গেছে এই জঙ্গিবাদী অবস্থার মধ্যে কি নির্বাচন হতে পারে এই আইনশৃঙ্খলার আনস্টেবল অবস্থার মধ্যে কি নির্বাচন হতে পারে তারা কেন নির্বাচন চাওয়া হচ্ছে নির্বাচন চাইলেই তো সব কিছু ঠিক হয়ে যেতে পারে কিন্তু নির্বাচন হতে গেলে তো দেশে ধুমধুমার তুল কালাম কাণ্ড সব ঘটে যাবে এই পরিস্থিতি হচ্ছে আমি এটা হেজবুতারের ক্ষেত্রেও যৌক্তিকভাবে ইন্টারপ্রিট করি অনেকেই করছেন হিজবুত তাহরিরের সাথে ভারত তো জড়িত আছেই কারণ হিজবু এই মাঠে নামা ভারতের ন্যারেটিভকে অনেক বেশি শক্তিশালী করে তোলে বাংলাদেশের জঙ্গিবাদীদের খপ্পরে পড়েছে দখলে গেছে এবং বহুবার বলেছি ট্রাম্পের মতো লোক এক সময়ে জঙ্গিবাদ আমেরিকা অত বেশি এই ন্যারেটিভটা নিতে না চাইলেও ট্রাম্প নেবেন ধারণা করা যায় তিনি একজন ইসলামোফ এবং অ্যাট দ্য সেম টাইম তার কিছু গুরুত্বপূর্ণ তার ইফদিআর পদে ভারতীয় বংশোদ্ভূত আছেন এবং একজন মার্কিন কিন্তু হিন্দু নারী আছেন তার চিফ অব ইন্টেলিজেন্স তুলসি বার্ড যিনি আদতে মোদীর একজন শিষ্টা বা আর এস এসের উনি আমেরিকান কিন্তু তার বহু কিছু ওটা নিয়ে আমি আলাদা ভিডিও করেছিলাম একটু দেখে নিতে পারেন মূলত তিনি তাদেরই লোক সুতরাং নিয়ে সব কিছু এখন এই ন্যারেটিভ ট্রাম্পকে গেলানো খুব সহজ হবে কঠিন হবে না তার নির্বাচনের সময় বাংলাদেশকে নিয়ে তিনি একসেকি স্টেটাস দিয়েছে আমরা তো দেখেছি সুতরাং এই স্বার্থেই বাংলাদেশের একটা অংশ সরকারেরও একটা অংশ কারণ আমি বলছি সরকারকে যদি আমরা দেখতাম যে তারা খুব দুর্দান্ত কাজ করছেন তাহলে বুঝতাম যে না সরকার আন্তরিকভাবে এই ট্যাগিং যায় না কিন্তু ইদানিং আমার মনে হচ্ছে কয়েকটা ঘটনার পর তারা চান কারণ যদি নাও পেরে থাকেন এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা আপাদ ফেল করা একজন উপদেষ্টা এবং শুধু স্বরাষ্ট্র উপদেষ্টা না ওখানে একজন বিশেষ সহকারী আছেন আইজিপি আছেন পুরো সেট নিয়ে এখন আলোচনা আমাদের করা দরকার তারা কেন পদে আছেন তারা যদি না পেরে থাকেন চেঞ্জ করা হোক আমরা দেখতে চাই দেখি একজন আইজিপিকে বহুদিন সম্পর্কহীন একটা জায়গা থেকে রিটায়ারমেন্ট থেকে নিয়ে এসে দেয়া হলো ভাবটা এরকম মনে হয়েছিল যে অসাধারণ এফিসিয়েন্ট কেউ একজন আমরা তো দেখলাম না দেখছি না তো যদি না পেরে থাকেন ওনারা কে কি আসলে চিনিও না তাদেরকে তাদের সম্পর্কে জানিও না কিন্তু আমি কাজ দেখছি এই আটার ফেলিয়ার নিয়ে তারা কেন পথে আছেন তাদেরকে কেন পদে রাখা হচ্ছে এ কারণে আসলে প্রশ্নগুলো আসে এবং খুবই যৌক্তিকভাবে আসে এর জন্য একবার রকেট সায়েন্টিস্ট হতে হয় না খুব বেসিক যুক্তির জ্ঞান থাকলে তিনি বুঝতে পারবেন যে আসলে সরকার এই ব্যাপারগুলোর সাথে জড়িয়ে পড়েছে এটা নিয়ে আমার কাছে অন্তত এখন আর কোনো সংশয়ের কিছু নাই হিজবু তাহরিরকে কেন্দ্র করে আরও ঘটনা সামনে ঘটবে বলে আমি বিশ্বাস করি এই যে এবার তাদেরকে দেখানো হলো আবার তারা একই রকম মার্চ ফিল আপ হয় বা অন্য কোনো ফর্মে তারা মাঠে নামবে বা তাদেরকে মাঠে রাখা হবে আসলে এটা আজকের ঘটনার পরও বলতে চাইছি সুতরাং সরকার যে পুলিশে অ্যাকশান তাদের বিরুদ্ধে নিয়েছে সেটাকে আমি একেবারেই সন্তোষজনক বলে মনে করি না এবং আমি তাদের যাবতীয় প্রেক্ষাপটের জন্য যাবতীয় পরিস্থিতির জন্য আমি আসলে এটাকে খুব স্ট্রংলি ডিনাউন্স করি